থানা।
বলে চুরি হিসাবে ধরে সেরা বলে পাবলিকে পিঠা দিছিল,
দাঁড়াও একটু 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 দাঁড়াও।
পাবলিকে ধরে সেরা বলে পিঠা দিছিল।
তে আপনার জামাই কি চুরি করছে?
স্যার এটা তো আর থানা তারা করতেছে ব্যাটারি বলে চুরি করছে।
কোন জায়গা থেকে?
স্যার এটা আছে রক্তি বিলের থেকে।
উনি কি সত্যিই ব্যাটারি চুরি করছিল না সন্দেহ করে মারধর করছিল?
স্যার এটা তো আর কইতে পারি না।
যেহেতু আপনার স্বামী, আপনি জিজ্ঞাসা করছেন, স্বামীরে জিজ্ঞাসা করছিলেন?
স্যার হ্যাঁ, স্বামী কইছিল কি ব্যাটারি চুরি করছে না।
আচ্ছা, তো কে মারধর করছে কে?
স্যার হিগিনের মানুষে মারছিল।
মানে চুরি করার অপরাধে।
হুম,
তারপরে মানে কোন কোন থানাতে নিছিল?
বিশালগড় থানা।
নেওয়ার পর অসুস্থ হয়েছে কবে?
অসুস্থ হয়েছে আনছে পরে।
আপনারা কি থানাতে আইছিলেন যে সময়?
না, আমি থানা গেছিলাম না, আমার বাবা আমার বাবা গেছে, বাবা আনছে।
আচ্ছা আচ্ছা, তো অসুস্থ কি বাড়ির মধ্যে হয়েছিল না থানার মধ্যে?
হ্যাঁ, না না, বাড়ি বাড়িতে ছিল
মারধর করার মানে করণের কারণে কি অসুস্থ হয়েছিল?
স্যার। ওই তো পরে বলে এটা
তো আপনারা পরে কোন হাসপাতালে নিছেন বা তারপর
বিশালগড় হাসপাতাল। তারপরে বিশালগড় হাসপাতাল থেকে রেফার করে দিয়েছে তোমার আপনার ইয়া আইজিএম, আইজিএম থেকে জিবি।
হুম জীবিত আনার পর মৃত্যু হয়েছে কবে?
মৃত্যু হয়েছে কালকে, কালকে রাতে দশটা।
যারা মারধর করছে মানে কারোর চিনেনি উনি বা আপনারা চিনেননি কারোরে?
স্যার আমি চিনি না, তবে আমরা বাড়ির লোকের যে একটা মানে পুলিশ লোক আছে, এর কাছে নাম্বার আছে, তো হে আবার চিনি। তারা পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে।
তা আপনার কি দিয়া মারধর করা হয়েছে স্বামীরে?
স্যার এটা তো আর আমি কইতে পারি না, আমি তো বাড়িতে আসলাম।
মাথার মধ্যে মারধর করা হয়েছে।
হ্যাঁ, মাথার ভিতরে একটা ঘুষি দেওয়া হয়েছে, এটাই মোবাইলে দেখা হয়েছে আমার।
এখন কি চান আপনারা? যে
স্যার এটা না, আমি এখন দুই বাচ্চা লিয়ে কই যাবো, আমার কারা খাওয়াইব?
এখন অব্দি পুলিশ কোনো খোঁজ খবর নিছে নি আপনারা?